শুরু হলো আমাদের ভৈরবের চার দিনব্যাপী বিজয় মেলা দুই হাজার চব্বিশ। প্রতিবারের মতো এবারও অনেক জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের এই বিজয় মেলা। বিজয় মেলাটি অনুষ্ঠিত হচ্ছে ভৈরব সরকারি কেবি পাইলট মডেল হাই স্কুলের প্রাঙ্গণে। এই বিজয় মেলার পৃষ্ঠপোষকতায় আছেন ইস্পাহানি টি লিমিটেড আর সার্বিক আয়োজন করেছে বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ভৈরব। এই বিজয় মেলাটি কিন্তু চার দিন ব্যাপী থাকবে, অর্থাৎ ষোলোই ডিসেম্বর থেকে উনিশ ডিসেম্বর পর্যন্ত। চার দিন ব্যাপী এই মেলায় থাকছে বিভিন্ন আকর্ষণীয় আয়োজন। বিজয়ের তিপ্পান্ন বছর উদযাপন করতে মেলার প্রতিটি প্রান্ত জুড়ে সাজানো হয়েছে মুক্তিযুদ্ধের গল্প আর উৎসবের আমেজ। এবারের বিজয় মেলায় থাকছে স্কুল কলেজ ভিত্তিক প্রতিযোগিতা, পিঠা উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে রয়েছে আরও অনেক চমক। শিশুদের জন্য থাকছে নানা রাইড, যেমন শান্তামারিয়া আর নাগরদোলা। এই সাথে শীতকালীন পিঠার সুবাসে পুরো মেলাটিকে ঘিরে রেখেছে। শীতকালীন পিঠা যেন মেলার অন্যতম প্রধান আকর্ষণ। পিঠার স্টলগুলোতে ভাপা পিঠা, পাটিসাপটা, চিতই পিঠা, দুধ চিতই এবং আরও নানা ধরনের পিঠা দেখা যাচ্ছে। প্রতিটি পিঠার গন্ধ আর স্বাদ যেন শীতের অনুভূতিকে আরও গভীর করে তুলেছে। শুধু কিন্তু পিঠা নয়, স্টলে আরও দেখা যাচ্ছে কেকের বিভিন্ন ভ্যারাইটি। এক একটি স্টল যেন উৎসবমুখর হয়ে উঠেছে মানুষের ভিড়ে। মাটির জিনিসপত্রের স্টলটি ছিল একেবারে ব্যতিক্রম। চায়ের কাপ, মাটির হাঁড়ি পাতিল থেকে শুরু করে ছোট্ট ছোট্ট শপিস পর্যন্ত সবকিছুই রয়েছে। যারা নাকি মাটির তৈরি জিনিসপত্র খুঁজছেন তারা এখানে এসে সহজেই পেয়ে যাবেন। এইরকম শিল্পকর্ম শুধু ঘর সাজানোর জন্য নয়, আমাদের স্থানীয় ঐতিহ্যকে তুলে ধরে। অনেকেরই ইচ্ছে করে মাটির কাপে চা খেতে, তারা এখান থেকে মাটির চায়ের কাপ পিরিচ নিয়ে যেতে পারেন। খাবারের স্টলগুলোতে ছিল ব্যাপক বৈচিত্র্য, তবে বিশেষ আকর্ষণ ছিল এই কাবাবের স্টলটি, যেখানে বসে খাওয়ার ব্যবস্থাও রয়েছে। অধিকাংশ স্টলে বসার ব্যবস্থা না থাকলেও এই স্টলটিতে আলাদা জায়গা নিয়ে মানুষকে সেবা দিচ্ছে। ভোজন রসিকদের জন্য কিন্তু সত্যি এটি একটি চমৎকার আয়োজন। শিশুদের জন্য রয়েছে মেলায় শান্তামারিয়া, নাগরদোলা এবং আরও কিছু রাইড। শিশুদের এই আনন্দমুখর পরিবেশ দেখতে পাওয়াই মানে সত্যি মন ভালো করে দেয়। এখানে যে রাইডটি দেখতে পাচ্ছেন নৌকার মতন, এটি কিন্তু শুধু শিশুদের জন্য, বড়রাও অনেকে এই রাইডে উঠে অ্যাডভেঞ্চার করার জন্য। আমাদের এই বিজয় মেলার এই আচারের স্টলটি কিন্তু বেশ জাঁকজমকপূর্ণ। এখানে অনেকে আচার কিনছে, বাসার জন্য নিয়ে যাচ্ছে এবং দেখতেও আচারগুলো অনেক লোভনীয় মনে হচ্ছে। আর আচারের ভেরিয়েন্টের মধ্যে কিন্তু এখানে মোটামুটি অনেক ধরনেরই আচার আছে। এই বিজয় মেলায় একটি মুক্তিযুদ্ধ কর্নার তৈরি করা হয়েছে, যেখানে আমাদের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস তুলে ধরা হয়েছে। বিভিন্ন পোস্টার, ছবি আর মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নের মাধ্যমে এটি সাজানো হয়েছে। নতুন প্রজন্মের জন্য এটি একটি শিক্ষণীয় স্থান, যেখানে তারা আমাদের গৌরব ইতিহাস সম্পর্কে জানতে পারবে। এই কর্নারটি সত্যি মেলায় এক অনন্য সংযোজন। এবারের মেলায় আরেকটি ব্যতিক্রমী আয়োজন হলো ব্লাড ফর ভৈরব এর ফ্রি রক্ত পরীক্ষা ক্যাম্প। এটি একটি স্বেচ্ছাসেবী সংগঠন যারা স্বেচ্ছায় রক্তদানে মানুষকে উৎসাহিত করে এই ক্যাম্পে এসে রক্ত পরীক্ষা করানো যাচ্ছে বিনামূল্যে। এমন উদ্যোগ সত্যি প্রশংসার দাবিদার। এটা শুধু মানবিক কাজই নয়, মেলার বৈচিত্র্যকে আরও বাড়িয়ে দিয়েছে। আমাদের এই বিজয় মেলায় মহিলাদের জন্য কসমেটিকের স্টলগুলোতে ছিল বেশ আকর্ষণীয়। এসব স্টলে পাওয়া যাচ্ছে চশমা, ঘড়ি এবং অন্যান্য শৌখিন জিনিসপত্র। স্টলগুলোতে মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এর পাশাপাশি ছোটদের জন্য বিভিন্ন খেলনা এবং হাতে বানানো পণ্য বিক্রি হচ্ছে। এই বিজয় মেলার সবচেয়ে প্রাণবন্ত সময় হলো সন্ধ্যা। আলোকসজ্জায় মেলার পরিবেশ হয়ে ওঠে একেবারে মুগ্ধকর। সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোর মধ্যে গান, কবিতা, আবৃত্তি এবং নাচ পরিবেশন করা হয়। এসব পরিবেশনা শুধু বিনোদনের দেয় না, বরং স্থানীয় সংস্কৃতির প্রতি মানুষের আগ্রহ বাড়ায়। মেলায় এ সময় ভিড় বেড়ে যায়, তবে ভিড়ের মাঝে উৎসবের উচ্ছ্বাস থাকে স্পষ্ট। মেলায় ঘুরতে ঘুরতে অনেক মানুষের সঙ্গে কথা হলো। তাদের একজন বলে, এমন মেলা আমাদের ভৈরবের ঐতিহ্য, মুক্তিযুদ্ধের চেতনাকে ধরে রাখে। অন্যজন বলে, পিঠার গন্ধ আর আলোকসজ্জায় মেলবন্ধন, এই মেলাটি যেন শীতকালীন উৎসবের প্রতীক। সন্ধ্যার থেকে কিন্তু এই বিজয় মেলাটিতে অনেক বেশি ভিড় হয়। হ্যাঁ, আবার সন্ধ্যার থেকে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। বিকেলবেলায় বিজয় মেলার সব আয়োজন না থাকলেও একটা নিরিবিলি পরিবেশ পাওয়া যায়। তো এই ছিল আমার ভৈরবের এই বিজয় মেলার আয়োজনটি নিয়ে একটি ব্লগ ভিডিও। আপনাদের এই বিজয় মেলাটিতে কোন আয়োজনটি বা কোন স্টলটি ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা যদি মেলায় এখনও না এসে থাকেন তাহলে অবশ্যই সময় বের করে মেলায় একবার হলে ঘুরে আসবেন। আর এই বিজয় মেলাতে সন্ধ্যার পরিবেশ এবং পিঠার স্টলগুলো আপনাকে মুগ্ধ করবে। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার পেজটি ফলো করবেন। ধন্যবাদ।